আচ্ছা, গৌতম আদানি আর মুকেশ আম্বানির মধ্যে কে সেরা? তাদের মধ্যে কে ভারতকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য দিনরাত এক করে ফেলছে, আর কেই বা সবচেয়ে বেশি খরচে? চলুন এই ভিডিওর মাধ্যমে সবকিছু জেনে নেওয়া যাক। মুকেশ আম্বানি যেসব ব্যবসার কারণে আজকে এত ধনী, সেসব ব্যবসার পুরো কৃতিত্ব কিন্তু তার বাবা ধীরুভাই আম্বানির। তিনি অল্প অল্প করে টাকা জমিয়ে দিনরাত পরিশ্রম করে রিলায়েন্স কর্পোরেশন প্রতিষ্ঠা করেছিলেন। এই কোম্পানি মূলত মশলা আর সুতার ব্যবসা করত। এসব ব্যবসায় লাভের মুখ দেখার পর তিনি কাপড়ের ব্যবসা শুরু করেন। এরপর তিনি ভিমল নামের একটা কাপড়ের ব্র্যান্ড নিয়ে কাজ শুরু করেন। তবে এই ব্র্যান্ড তেমন একটা জনপ্রিয়তা পায়নি। এরপর তিনি অনেক ভেবেচিন্তে ভিমলের স্টক বিক্রি করতে শুরু করেন। এরপর তার কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের ভ্যালুয়েশন বেড়ে দাঁড়ায় 70 কোটি রুপিতে। 2002 সালে ধীরুভাই আম্বানির মৃত্যুর সময় রিলায়েন্স ৭,৫০০ কোটি রুপির কোম্পানিতে পরিণত হয়ে যায়। এরপর কোম্পানির দায়িত্ব এসে পড়ে মুকেশ আম্বানির কাঁধে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মুকেশ আম্বানি পৈতৃক সূত্রে এই ব্যবসাগুলোর মালিক হলেও গৌতম আদানি তার ব্যবসাগুলো পৈতৃক সূত্রে পাননি। আজকে উনি যেখানেই পৌঁছেছেন সেটা পুরোটাই তার কষ্ট, পরিশ্রম ও মেধার ফসল। একসময় গৌতম আদানি সাইকেলে করে জামা কাপড় আর শাড়ি ফেরি করতেন। সে সময় তার বয়স ছিল ১৬ বছরের মতো। আর মাত্র ৩০-৩৫ বছর বয়সে তিনি এমন একটা সাম্রাজ্য দাঁড় করিয়ে ফেলেছেন যা দেখে যে কেউ হতবাক হয়ে যাবে। অনেকেই হয়তো জানেন না, একসময় গৌতম আদানির কাছে নিজের একটা বাইক কেনার মতো টাকা ছিল না। সে সময় তিনি তার বন্ধুর বাইকের পেছনে চেপে গন্তব্যে যেতেন। এরকমই একদিন মাত্র ১০ রুপি নিয়ে আদানি মুম্বাইয়ে চলে আসেন। মুম্বাইয়ে তিনি এক হীরা ব্যবসায়ীর দোকানে কাজ করতে শুরু করেন। কিছুদিন পর তার ভাই তাকে আবারও আহমেদাবাদে ডেকে পাঠান। এরপর তারা দুজনে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করতে শুরু করেন। ১৯৮৮ সালে তিনি আদানি এন্টারপ্রাইজের গোড়াপত্তন করেন। তারা প্রথমে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করেন। এরপর ১৯৯১ সালের পর থেকে তাদের ব্যবসা যেন নতুন গতি পায়। কিছু বছরের মধ্যে আদানি শান শওকত সম্পত্তি এত বেড়ে গিয়েছিল যে ১৯৯৮ সালে তাকে মুক্তিপণের জন্য কিডন্যাপ করা হয়েছিল। পরে অবশ্য তিনি কিডন্যাপারদের হাত থেকে মুক্তি পেয়ে যান। বর্তমানে খেলাধুলা থেকে শুরু করে রিয়েল এস্টেট সব জায়গায় রয়েছে আদানির পদচারণা। কোম্পানি বিগত কয়েক বছর ধরেই আদানি এবং আম্বানির মধ্যে একে অপরকে টপকে এক নম্বরে যাওয়ার জন্য যুদ্ধ চলছে। এই যুদ্ধে কখনো আদানি জিতেন তো কখনো আম্বানি। তাদের এই লড়াইটা মূলত হয় তাদের কোম্পানিগুলোর লভ্যাংশের উপর ভিত্তি করে। বর্তমানে যেখানে মুকেশ আম্বানির রয়েছে ১১টি কোম্পানি, সেখানে গৌতম আদানির ১০টি কোম্পানি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা: Mukesh Ambani University of Bombay থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তার গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এরপর তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। অন্যদিকে গৌতম আদানি খুব বেশি পড়াশোনা করেননি, এমনকি তিনি গ্র্যাজুয়েশনও সম্পন্ন করতে পারেননি। গৌতম আদানি গুজরাট ইউনিভার্সিটিতে কমার্স নিয়ে অনার্সে ভর্তি হয়েছিলেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে সেকেন্ড ইয়ারে থাকতেই ইউনিভার্সিটি ছেড়ে দেন তিনি।
আর্থিক অবস্থা। এবার তাদের সম্পদের পরিমাণ সম্পর্কে জানা যাক। বর্তমানে মুকেশ আম্বানির নেটওয়ার্থ প্রায় 108 বিলিয়ন ডলার। অন্যদিকে গৌতম আদানির নেটওয়ার্থ 100.7 বিলিয়ন মার্কিন ডলার। একসময় অবশ্য আদানি আম্বানির চেয়েও বেশি ধনী ছিলেন, কিন্তু হিন্ডেনবার্গ রিপোর্টের কারণে আদানির অনেক লোকসান হয়েছিল। এরপর থেকে ধন সম্পত্তিতে আম্বানি আদানিকে ছাড়িয়ে গেছে। লাইফস্টাইল। দুজনের কাছে প্রায় কাছাকাছি পরিমাণের সম্পদ থাকলেও লাক্সারি লাইফ লিড করার ক্ষেত্রে আম্বানি আদানির চেয়ে অনেক বেশি এগিয়ে আছেন। মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে বড় এবং দামি বাড়ি অ্যান্টিলিয়াতে বসবাস করেন। এই বাড়ির দাম প্রায় 15,000 কোটি রুপি। অন্যদিকে গৌতম আদানি মাত্র 400 কোটি রুপির লুটিয়েন্স হাউসে থাকেন। এই বাড়িও কিন্তু বেশ বড় এবং লাক্সারিয়াস, কিন্তু সেটা মুকেশ আম্বানির বাড়ির তুলনায় কিছুই নয়। কার কালেকশন। যেখানে গৌতম আদানির কাছে আছে BMW Series 7, Range Rover Autobiography, Rolls Royce Ghost EWB, Ferrari California, Audi Q7, Mercedes Benz S500 এর মতো দামি এবং এক্সক্লুসিভ সব গাড়ির কালেকশন। অন্যদিকে মুকেশ আম্বানির কাছে Rolls Royce Cullinan Black Badge, Mercedes Maybach S680, Rolls Royce Phantom EWB, Mercedes Benz S600 Guard, Ferrari SF90, Lamborghini Urus, Range Rover Autobiography, Bentley Bentayga, Mercedes Maybach S580, Mercedes Benz G63 AMG এর মতো দামি গাড়ি। এখানেই শেষ নয় বন্ধুরা, মুকেশ আম্বানির কাছে আছে the Falcon 900X private jet, যার দাম প্রায় 33 কোটি রুপি। এছাড়াও তার কাছে 240 কোটি রুপির এয়ারবাস A319। এই প্লেনটা অবশ্য তিনি তার সহধর্মিনীকে গিফট করেছিলেন। কি ভাবছেন, আদানি পিছিয়ে আছেন? মোটেই না। তার কাছে আছে একটা বিচক্রাফট, একটা হকার ও একটা বোম্বারডিয়ার এয়ারক্রাফট। তিনি লোকাল এবং ইন্টারন্যাশনাল দুই ধরনের যাত্রাতেই এই এয়ারক্রাফটগুলো ব্যবহার করেন। গিফটস। কাউকে উপহার দেওয়ার ব্যাপারে মুকেশ আম্বানির জুড়ি মেলা ভার। তার উপহারগুলো এতটাই দামি আর লাক্সারিয়াস হয় যে বেশিরভাগ সময় এগুলো পত্রিকার শিরোনামে পরিণত হয়। তিনি তার স্ত্রীকে তো কোটি টাকার বিমান ও নেকলেস গিফট করেছেনই, একই সাথে তিনি তার আত্মীয় এবং পরিচিত জনদেরও সবসময় দামি দামি উপহার দিয়ে থাকেন। এমনকি তিনি তার কর্মীদেরও লাক্সারি কার উপহার দিয়েছেন। এছাড়া মুকেশ আম্বানি তার কন্যা ঈশা আম্বানির বিয়েতে প্রায় 700 কোটি রুপি খরচ করেছিলেন। সে সময় এটাই ছিল ভারতের সবচেয়ে বড় এবং বেশি খরচ করা বিয়ে। এই বিয়েতে বলিউড স্টাররা নেচে তো ছিলই, একই সাথে অতিথিদের খাবারও সার্ভ করেছিল। ফিলান্থ্রপি। যে কোনো বিলিয়নিয়ারের আসল পরিচয় পাওয়া যায় তার সোশ্যাল ওয়ার্ক থেকে। আপনারাই চিন্তা করুন না, স্যার রতন টাটা যদি তার সম্পদের সিংহভাগ অংশ দান না করে দিতেন, তাহলে কি তিনি ভারতে এত সম্মাননা পেতেন? তাকে কি এত মানুষ এভাবে ভালোবাসত? এমন না যে শুধু রতন টাটাই সোশ্যাল ওয়ার্ক করেন বা মোটা অঙ্কের ডোনেশন দেন।
বর্তমান সময়ে প্রত্যেক বিলিয়নাররাই জনকল্যাণে কাজ করেন। মুকেশ আম্বানি গত বছর প্রায় 376 কোটি রুপি দান করেছেন। অন্যদিকে 2022 সালে তার 60তম জন্মদিনে 60,000 কোটি রুপি দান করেছেন। ফলে তিনি ভারতের সবচেয়ে বড় ফিলান্থ্রপিস্টে পরিণত হয়েছেন। ঋণ। আদানি ও আম্বানি বিলিয়নিয়ার হলে কি হবে, তাদের ওপরও আছে ঋণের বোঝা। ঋণের কথা শুনে আপনাদেরও নিশ্চয়ই বিজয় মালিয়ার কথা মনে পড়ে গেল, ওই যে যিনি ভারতের 17টি ব্যাংক থেকে প্রায় 9,000 কোটি রুপি নিয়ে বিদেশে পালিয়েছিলেন। অবশ্য আদানি বা আম্বানি কেউই নিকট ভবিষ্যতে দেশ ছাড়ার তালে নেই, কেননা তাদের সম্পদের পরিমাণ ঋণের তুলনায় অনেক বেশি। তবে হ্যাঁ, তাদের মধ্যে সবচেয়ে বেশি ঋণের বোঝা আছে আদানির মাথায়। 2023 সালের এক রিপোর্ট অনুযায়ী তার ঋণের পরিমাণ প্রায় 2.27 ট্রিলিয়ন ডলার। অন্যদিকে 2023 সালে আম্বানির ঋণের পরিমাণ মাত্র 9 বিলিয়ন ডলার। ভবিষ্যৎ। এ দুজনেরই ভবিষ্যৎ বেশ উজ্জ্বল। মুকেশ আম্বানি বলেছেন, যখন ভারত পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ ধনী দেশ হবে, তখন রিলায়েন্সও পৃথিবীর টপ 10 কোম্পানির তালিকায় স্থান করে নেবে। এছাড়াও তিনি রিলায়েন্সের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তাকেও যুক্ত করবেন, ফলে তার কোম্পানির ডাটাবেজ হয়ে উঠবে আরও শক্তিশালী। যেখানে মুকেশ আম্বানি টেকনোলজিক্যাল ফিল্ডে সবার উপরে যাওয়ার চেষ্টা করছেন, সেখানে গৌতম আদানি ভারতের ইনফ্রাস্ট্রাকচার মজবুত করার কাজ করছেন। এজন্য তিনি কিছুদিন আগেই 7 লাখ কোটি রুপি ইনভেস্ট করেছেন। এছাড়া তিনি জলবায়ু পরিবর্তন নিয়েও বেশ চিন্তিত। এজন্য তিনি চেষ্টা করছেন যেন তার ইন্ডাস্ট্রিগুলো 2040 সালের মধ্যে কার্বন নিউট্রাল হয়ে যায়। আদানি গ্রুপ গুজরাটের মরুভূমিতে পৃথিবীর সবচেয়ে বড় গ্রিন এনার্জি পার্ক নির্মাণের কাজ করছে। ফলে ভারত গ্রিন এনার্জির ব্যাপারে পৃথিবীর অনেক দেশকে পেছনে ফেলে দেবে। কর্মসংস্থান। আদানি ও আম্বানি ব্যবসার মাধ্যমে যে শুধু তারাই লাভবান হচ্ছে তা কিন্তু নয়, বরং লাখো মানুষের কর্মসংস্থান ও সৃষ্টি করছেন তারা। 2023 সালের পরিসংখ্যান মোতাবেক আম্বানি গ্রুপে প্রায় 3,90,000 জন এমপ্লয়ি চাকরি করছেন। অন্যদিকে গৌতম আদানির কোম্পানিতে 23,000 এমপ্লয়ি কাজ করেন। অর্থাৎ মুকেশ আম্বানি আদানির তুলনায় অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি করেছেন। এতগুলো ব্যাপার জানার পর আপনারা নিশ্চয়ই ভাবছেন আসলে কে বেশি লাক্সারিয়াস জীবন যাপন করছেন আর কেই বা ভারতের উন্নতিতে বেশি অবদান রাখছে। লাক্সারির ব্যাপারে মুকেশ আম্বানি আদানির চেয়ে অনেক বেশি এগিয়ে, আর তারা দুজনেই নিজেদের জায়গা থেকে দেশের উন্নতিতে অবদান রাখছেন। তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।